আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। তো আবারও প্রতিদিনের মতো আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর ভিডিওটা আশা করি আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তো ব্যাংক থেকে টাকা তোলার লিমিট বাড়লো, এটা হচ্ছে একটা কালবেলার একটা আজকের আপডেট। তো আপনাদেরকে দেখায় দেই ব্যাংক থেকে, এটা একদম আজকেরই। তো নিরাপত্তার সাথে ব্যাংক থেকে টাকা নগদে টাকা ব্যাংক থেকে টাকা নগদ টাকা উত্তোলনের সর্বোচ্চ সীমা বেঁধে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে একটি অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। পরের নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত প্রযোজ্য হবে বলে ব্যাংকগুলোকে খুদে বার্তা দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। শনিবার মানে আজকে সতেরোই আগস্ট রাতে বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের এক জরুরি বার্তায় এই নির্দেশনা দিয়েছে। একাধিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এ তথ্য নিশ্চিত করেছেন। তো আপনারা বাকিটা পড়ে নেবেন, আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, আপনারা একটু স্কিপ করে করে পড়ে নিয়েন। তো আমি যেটুকু আপনাদেরকে বোঝাইতে চাইতেছি সেটা হইতেছে যে যে এখন থেকে আপনারা জানেনই তো দেশের কি অবস্থা, ব্যাংক থেকে কি পরিমাণ টাকা পাচার হয়ে গেছে অন্য দেশে। বর্তমান যারা আগে নেতা ফেতা ছিল তারা কি পরিমাণ টাকা চুরি করে নিয়ে অন্য দেশের ব্যাংকে জমাইছে, বাংলাদেশ ব্যাংকটার একদম খাইয়ে দিছে। সো তাদের জন্য এই নিয়মটা হয়তো বা করছে নতুন অভ্যন্তরীণকালীন সরকার, যে তিন লাখ টাকার বেশি উত্তোলন করা যাবে না, এই নিয়মটা হয়তো বা করে দিছে। আর হয়তো বা ব্যাংকে টাকা নাই এই জন্য এই নিয়মটা করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।